আচ্ছা, কলেজ স্ট্রিটের কফি হাউসকে তো আমরা সকলে আড্ডা, গান বাজনা এবং নস্টালজিয়ার জন্য জানি, কিন্তু এটা কি জানেন, এটা কিন্তু কলকাতার প্রথম Coffee House না। এর আগে এটি ছিল একটি গোপন আড্ডার জায়গা, যেটা এখনকার কফি হাউসের থেকে ছিল সম্পূর্ণ আলাদা। এখন আমাদের কাছে Coffee House মানে চা নয়, কফি। কিন্তু 19 শতকের কলকাতায় কফি মানে ছিল একদমই অন্য জিনিস। শহরে প্রথম Coffee House খোলা হয়েছিল Lal Dighi-এর পাশে, সেন্ট্রাল কলকাতাতে। সেখানে যেতেন শুধু সাহেবরা, বিজনেস সার্কেল এবং এলিট ফ্যামিলির লোক। কিন্তু গোপন কারণ কি ছিল? এখানে শুধু কফি খাওয়া হতো না, এখানে চলতো গোপন রাজনৈতিক আলোচনা, ব্যবসার ডিল এবং কালচারাল কনস্পিরেন্সি। একবার ভাবুন তো, আপনি হয়তো কফি খাচ্ছেন, কিন্তু ঠিক তার পাশের টেবিলেই ভারতের ইন্ডিপেন্ডেন্স নিয়ে প্ল্যান হচ্ছে। আর মজার ব্যাপারটা হলো, সেই আড্ডার কালচারটাই পরে কলেজ স্ট্রিটের কফি হাউসে ছড়িয়ে পড়ে। অর্থাৎ Coffee House শুধু আড্ডার জায়গা না, এটা আইডিয়ার একটি ব্যাটেলফিল্ড। এখানে আড্ডা মানে ছিল বিজনেস প্ল্যান, নিউ literature আর ফিউচার পলিটিক্সের জার্মিনেশন পয়েন্ট। আজকে আমরা যেটাকে নস্টালজিয়া বলি, তার রুট ছিল সেই ফার্স্ট Coffee House. যদি এই হিডেন কলকাতার আনটোল্ড স্টোরি আপনার ভালো লাগে, ফলো এবং সাবস্ক্রাইব করুন থিঙ্ক অ্যান্ড গ্রো চ্যানেলটিকে এরকমই অজানা ইতিহাস জানার জন্য। কমেন্টে লিখে জানান পরের ভিডিওতে কলকাতার কোন অজানা ইতিহাস জানতে চান।